যদি জানতে পারেন আমরা আসলে এই পৃথিবীর নই, বাইরের জগৎ থেকে এই গ্রহে আমাদের আগমন। পৃথিবীর আলো বাতাসের সঙ্গে আমাদের মানিয়ে নিতে হয়েছে ধীরে ধীরে। আর যারা আমাদের পূর্বপুরুষদের এখানে পাঠিয়েছেন, তারা জানতে চেয়েছেন এখানকার পরিবেশের সঙ্গে আমরা সত্যি সত্যি টিকে থাকতে পারি কিনা। সেজন্যে বসতির শুরুর দিকে নানাভাবে তারা আমাদের সাহায্যও করেছেন, দিয়েছেন প্রযুক্তিগত জ্ঞান আর জীবনযাপনের দিক নির্দেশনা। বিষয়টি অবিশ্বাস্য মনে হলেও যুক্তরাষ্ট্রের ভূবিজ্ঞানী ডক্টর এলিস সিলভার এমনটাই মনে করেন। তার দাবি, পৃথিবীর প্রাণী জগতের সঙ্গে মানুষের মিল খুবই কম, জ্ঞানের দিক থেকে তো বটেই, পৃথিবীর প্রাণীর জীবনচক্রের সঙ্গেও আমাদের মিল খুবই কম। আর তার মূল কারণ হচ্ছে আমরা আসলে এই পৃথিবীর নই। তার এই ধারণার বিশদ ব্যাখ্যা দিয়েছেন তিনি। ডক্টর সিলভার বলেছেন, খেয়াল করে দেখুন, সূর্যের আলো আমাদের জন্য উপকারী হলেও এর সরাসরি রশ্মি আমরা বেশিক্ষণ সহ্য করতে পারি না। পৃথিবীর অন্য কোনো প্রাণীর সন্তান প্রসবের সময় এত বেশি যন্ত্রণা সহ্য করতে হয় না। শুধু কি তাই, পৃথিবীর কোনো প্রাণীর বুদ্ধিমত্তার সঙ্গে মানুষের তুলনা চলে না। আর তাই ডক্টর সিলভারের দাবি, আমরা পৃথিবীর নই, আমাদের আগমন আসলে মহাকাশের ভিন্ন কোনো এলাকা থেকে। আসলে মানুষের উন্নত পূর্বপুরুষরা দেখতে চেয়েছেন তাদের গ্রহের বাইরে বংশবিস্তার করা সম্ভব কিনা। বর্তমানে যেমনটি আমরা প্রতিবেশী মঙ্গল গ্রহে চেষ্টা চালাচ্ছি, তাও কিভাবে সম্ভব? ডক্টর সিলভারের দাবি, অতীতে দূর মহাকাশের কোনো নক্ষত্রকে প্রদক্ষিণ করা গ্রহের উন্নত প্রাণীরা পৃথিবীতে অভিযান চালান। তার মতে সেটা প্রতিবেশী নক্ষত্রগুলোর গতি প্রকৃতি জানার জন্য। তিনি আরও মনে করেন সেটা প্রতিবেশী নক্ষত্রমণ্ডল প্রক্সিমা সেন্টাউরিতে হওয়ার সম্ভাবনা বেশি। তাদের কয়েকজন এই পৃথিবীতে আসেন এবং জীবন ধারণের উপযোগী হিসেবে নিজেদের গড়ে তোলা যায় কিনা সেটা চেষ্টা চালান। ডক্টর সিলভারের মতে প্রকৃতিতে মানিয়ে নিতে সম্ভবত ভিন গ্রহের বুদ্ধিমান প্রাণীরা পৃথিবীর কোনো প্রাণীর সঙ্গে নিজেদের মিশ্রণ ঘটান এবং পৃথিবীর প্রকৃতিতে মানিয়ে নিতে সময়ের সঙ্গে সঙ্গে বিবর্তন প্রক্রিয়ায় অংশগ্রহণ করেন। মানুষের ডিএনএ পরীক্ষার সাম্প্রতিক ফলাফল থেকে পৃথিবীর বাইরে থেকে আসার ধারণাটি অবশ্যই জোরদার হয়েছে। চলতি বছরেই ডিএনএ পরীক্ষা করে বিজ্ঞানীরা দেখেছেন এই পৃথিবীর কোনো প্রাণীর সঙ্গে মানুষের মিল কমই। ডক্টর সিলভারের গ্রন্থ Humans are not from earth, a scientific evaluation of the evidence, তিনি দাবি করেন পৃথিবীতে শুধু মানুষই নয়, অনেক প্রাণীর মধ্যেই এলিয়েন জীবের সংমিশ্রণ রয়েছে। বইয়ে তিনি এটাও জানিয়েছেন, কথাটি মানতে কষ্ট হলেও আমাদের বর্তমান বিজ্ঞান ক্লোন প্রযুক্তির মাধ্যমে কিন্তু সেটিও করে দেখাচ্ছে। যদি আমাদের দ্বারাই এটি সম্ভব হয়, তবে অতীতে বুদ্ধিমান প্রাণীদের দ্বারা তা সম্ভব হবে না কেন? প্রাণীগত মিশ্রণের কথা অতীতেও নানা গ্রন্থে উঠে এসেছে। এমনকি ধর্মীয় গ্রন্থ বাইবেলেও হিউম্যান ক্লোনিংয়ের কথা উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে, অন্ধকার যুগে ব্যাবিলনের মানুষ নিজেদের আরও শক্তিশালী করতে পশুর সঙ্গে নিজেদের মিশ্রণ ঘটাত।
তবে অতীতের মানব মিশ্রণে যে দুর্বলতা এখনও রয়ে গেছে, সে বিষয়টিও তার গ্রন্থে টেনে এনেছেন ডক্টর সিলভার। দাবি করেছেন, মানুষের বিবর্তিত নতুন গঠনে এখনও কিছু কিছু দুর্বলতা রয়ে গিয়েছে, যার একটি আমাদের খুব পরিচিত, তা হলো পিঠ বা কোমরের ব্যথা। চার পেয়ে জীবকে দুপায়ে দাঁড় করালেও সেই ভার বহন করতে বেশ বেগ পেতে হয় মানুষকে। ফলে কারো কারো পিঠ বা কোমরে ব্যথা দেখা দেয়। এই পিঠ ব্যথা যে শুধু শারীরিক ত্রুটির কারণে তা অবশ্য নয়। ডক্টর সিলভারের মতে, পৃথিবীর মাধ্যাকর্ষণের সঙ্গে এখনও মানুষ মানিয়ে নিতে পারেনি বলেই অতিরিক্ত চাপে আমাদের পিঠে ব্যথা ধরিয়ে দেয়। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।